হ্যালো স্টুডেন্টস, আশা করব তোমরা প্রত্যেকে খুবই ভালো আছো। আমি আজকে তোমাদের ক্লাস 9-এর থার্ড ইউনিট টেস্টের যে লাস্ট চ্যাপ্টার তোমাদের পরিবেশ এবং তার সম্পদ, এই চ্যাপ্টারটির ছায়া প্রকাশনের বইয়ের অধ্যায়ের একদম শর্ট কোশ্চেন যেগুলি আছে সবগুলি একটি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি তোমাদের কমপ্লিট করব। মাঝখানে বেশ কিছুদিন কিছু ব্যস্ততা থাকার জন্য তোমাদের জন্য সাজেশনস কিন্তু আমি রেডি করে উঠতে পারিনি। এবার তোমরা আস্তে আস্তে থার্ড ইউনিট টেস্ট এবং মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু সমস্ত সাজেশনস পেতে চলেছো। আমি কিন্তু তোমাদের কয়েকদিনের মধ্যেই সাজেশনস কিন্তু তোমাদের প্রোভাইড করব। তাই যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। খুব শীঘ্রই তোমাদের জন্য কিন্তু সায়েন্টিফিক ওয়েতে যেভাবে আমি ফার্স্ট এবং সেকেন্ড ইউনিট টেস্ট কভার করেছি একইভাবে তোমাদের কিন্তু থার্ড ইউনিট টেস্টও কভার করব। দেখো, প্রথমেই এমসিকিউ যে কোশ্চেনগুলি আছে, 2 লক্ষ কিলো ক্যালোরি শক্তি থাকলে গৌণ খাদকে আবদ্ধ শক্তির মাত্রা কত কিলো ক্যালোরি হবে? সঠিক উত্তর হবে এক্ষেত্রে 20,000, অপশন এ। নেক্সট কোশ্চেন, একটি ধনাত্মক ধনাত্মক আন্তঃক্রিয়া হলো মিথোজীবিতা, অপশন এ। কোনটি প্লাস প্লাস আন্তঃক্রিয়া নয়? পরজীবিতা। কোনটি বনের কাজ নয়? বনের কাজ নয় যেটি, সেটি হলো অ্যাসিড বৃষ্টি। মৃতদেহ থেকে উপাদান মুক্ত করে বিয়োজক, অপশন ডি। উজ্জ্বল আলোতে যে উদ্ভিদ জন্মায় তাকে কি বলে? তাকে হেলিওফাইট, অপশন এ। পুনর্নবীকরণযোগ্য প্রাকৃতিক সম্পদ হলো জলবিদ্যুৎ। দূষণহীন শক্তির উৎস হলো সৌরশক্তি। পপুলেশনের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে না কোনটি? পপুলেশনের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে না কমিউনিটি। গ্যাসীয় পরিপোষক চক্রের উপাদান কোনটি? অক্সিজেন। কোনটি বনের উৎপাদনমূলক ব্যবহার নয়? জলজ চাষ। নাগরিক রূপে তুমি কোনটি করবে না? জলের অপচয়। এরপর বিভাগ ক্ষয়ের অতি সংক্ষিপ্ত উত্তরগুলি দেখো। আমি তোমাদের বিভাগ ক্ষয়ের 1 থেকে 12 নম্বর যে প্রশ্নগুলি আছে এগুলি তোমাদেরকে আমি খাতায় লিখে দেখাচ্ছি।
দেখো আমি তোমাদেরকে এখানে উত্তরগুলিকে খাতার মধ্যে লিখে দেখাচ্ছি যাতে ভিডিওটি খুব বড় লেন্থি না হয়ে যায়। আমি উত্তরগুলিকে একবার করে বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নেবে। 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে কাঠ। 2 নম্বর প্রশ্ন, উদ্ভিদজাত একটি অর্থনৈতিক গুরুত্ব সম্পন্ন উদ্ভিদের উদাহরণ চা। এছাড়াও তোমরা কিন্তু অন্য কিছু লিখতে পারো। 3 নম্বর প্রশ্ন সঠিক উত্তর হবে নাইট্রোজেন চক্র। 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ব্যাকটেরিয়া ও ছত্রাক। 5 নম্বর সৌরশক্তি, 6 নম্বর আলো, 7 নম্বর হবে জীব, 8 নম্বর হবে কমে যায়। 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে জলে ভাসমান ক্ষুদ্র প্রাণী। 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে 10,000। 11 নম্বর প্রশ্ন অচিরাচরিত শক্তি। 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে আমেরিকা। এরপরে আমরা বিসদৃশগুলিকে দেখব। দেখো বিসদৃশ, প্রথমে 13 নম্বর প্রশ্নটির বিসদৃশ যে অপশনগুলো আছে তাদের মধ্যে থেকে বিসদৃশ হবে দীর্ঘদিবা উদ্ভিদ। 14 নম্বর প্রশ্ন আর্দ্রতা, উষ্ণতা, অক্সিজেন এবং স্বভোজী, সঠিক উত্তর হবে স্বভোজী। খাদ্য শৃঙ্খল, খাদ্যজাল, পপুলেশন, শক্তি স্থানান্তর, এদের মধ্যে সঠিক উত্তর হবে পপুলেশন। বন বিনাশ, খাদ্য সংকট, পরিবেশ দূষণ এবং সুস্থায়ী উন্নয়ন, সঠিক উত্তর হবে সুস্থায়ী উন্নয়ন কিন্তু বিসদৃশ। এরপর আমরা শব্দ জোড়গুলি দেখব। জল পুনর্নবীকরণযোগ্য সম্পদ, কয়লা হবে অনবীকরণযোগ্য সম্পদ, অনবীকরণযোগ্য কিন্তু সম্পদ হবে কয়লা। নেক্সট ময়ূর, খাদক, ঘাস, উৎপাদক, অভিবাসন, পপুলেশন বৃদ্ধি, প্রবাসন, জনসংখ্যা বৃদ্ধি, জনসংখ্যা বৃদ্ধি, জনসংখ্যা বৃদ্ধি, জলে ভাসমান উদ্ভিদ, ফাইটোপ্ল্যাঙ্কটন, জলে অবস্থিত ক্ষুদ্র প্রাণী, জু প্ল্যাঙ্কটন। নেক্সট কোশ্চেন, দেখো তিনটি বিষয়ের মধ্যে একটি অন্তর্গত। 21 নম্বর প্রশ্নের এক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটি হবে পপুলেশন। 22 নম্বর প্রশ্ন সঠিক উত্তর হবে দেখো প্রজাতি সমন্বয় প্রকৃতি, ঘাস, ঘাসফড়িং, খাদ্য শৃঙ্খল, ব্যাঙ, সঠিক উত্তরটি হবে খাদ্য শৃঙ্খল। স্তন্যপায়ী পরজীবী খাদ্য শৃঙ্খল, মাছি, লেপ্টোমোনাস, এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে পরজীবী খাদ্য শৃঙ্খল। শূন্যস্থান পূরণ, মৃত জীব থেকে পুষ্টি সংগ্রহ করে যে ক্ষুদ্র জীব তাদেরকে বলা হয় মৃতজীবী, মৃতজীবী জীব, মৃতজীবী। প্লাস প্লাস আন্তঃক্রিয়া উদাহরণ হলো ড্যাশ ও পরজীবী। সঠিক উত্তর হবে মিথোজীবিতা, মিথোজীবিতা ও পরজীবী, মিথোজীবিতা। নেক্সট, রূপান্তরকের একটি উদাহরণ হলো ব্যাকটেরিয়া বা ছত্রাকও লিখতে পারো। সি অ্যানিমোন ও হারমিট কাঁকড়ার মধ্যে ড্যাশ আন্তঃক্রিয়া দেখা যায়, মিথোজীবিতা, মিথোজীবিতা। যে বাস্তুবিদ্যা অধ্যয়ন সমস্ত জীবের প্রজাতি ও পরিবেশ সম্পর্কে অধ্যয়ন করা হয় তাকে ড্যাশ বলে, তাকে বাস্তুবিদ্যা বলে, তাকে বাস্তুবিদ্যা বলে। আন্তঃক্রিয়াশীল বিভিন্ন প্রজাতির সমষ্টি হলো ড্যাশ বাস্তুতান্ত্রিক সম্প্রদায়, বাস্তুতান্ত্রিক সম্প্রদায়, বাস্তুতান্ত্রিক সম্প্রদায়। বাস্তুতন্ত্রে ব্যাকটেরিয়া হলো একটি ড্যাশ, বাস্তুতন্ত্রে ব্যাকটেরিয়া হলো একটি বিয়োজক, একটি বিয়োজক। নেক্সট কোয়েশ্চেন, এখানে একটু কারেকশন করে নেবে তোমরা। বাস্তুতন্ত্রের ব্যাকটেরিয়া হলো একটি বিয়োজক, এটি এই শূন্যস্থান পূরণের অ্যান্সার হবে। বাস্তুতন্ত্রের প্রতিটি পুষ্টি স্তরে মাত্র ড্যাশ পার্সেন্ট শক্তি পরবর্তী পুষ্টি স্তরে প্রবাহিত হয়, 10%। খাদ্যজালক গঠনকারী এককগুলি হলো খাদ্য শৃঙ্খল। সত্য মিথ্যা। দেখো, প্রথম প্রশ্নটি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের জিওথার্মাল শক্তির উদাহরণ, এটি সত্য। প্রধানত মানুষের ধনাত্মক ও পরিকল্পনাবিহীন উন্নয়নে পৃথিবী আজ ধ্বংসের মুখোমুখি, সত্য। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত জিওথার্মাল শক্তির উদাহরণ, রিপিটেড কোশ্চেন, এটা আগের কোশ্চেনে ছিল, এটি কিন্তু সত্য। একটি খর্বদিবা উদ্ভিদ হলো সর্ষে, এটি মিথ্যা হবে। কোনো অঞ্চল ত্যাগ করে জীবের পপুলেশন অন্য স্থানে চলে যাওয়াকে অভিবাসন বলা হয়, এটি সত্য।
স্পিরুলিনা হলো একটি বিকল্প খাদ্যের উদাহরণ, সত্য। বাস্তুবিদ্যা অধ্যয়নের সবচেয়ে ছোট স্তর হলো বাস্তুতন্ত্র, মিথ্যা। বাস্তুতন্ত্রের প্রতিটি পুষ্টি স্তরের 90% শক্তি নানাভাবে বিনষ্ট হয়, সত্য। এরপর আমরা ম্যাচিংটি দেখব। জড় উপাদান ও কমিউনিটির সমন্বয়, এটি আমাদের হবে অপশন সি, অর্থাৎ বাস্তুতন্ত্র। ঋণাত্মক ঋণাত্মক আন্তঃক্রিয়ার প্রতিযোগিতা, অপশন এ। জুপ্ল্যাঙ্কটন জলে চলন, অপশন বি। সার্কোডিয়ান পর্যায়বৃত্তি। মানব পপুলেশনের বৃদ্ধি, এটি সিগময়েড লেখচিত্র, অপশন ই। ধনাত্মক ঋণাত্মক আন্তঃক্রিয়া, এটি হবে আমাদের সঠিক উত্তর অপশন জি। একক সময়ে জীব সংখ্যা বৃদ্ধি, অপশন ডি ন্যাটালিটি। তাহলে আমরা কিন্তু 5 নম্বর অধ্যায়ের সমস্ত শর্ট কোশ্চেনগুলিকে কিন্তু কমপ্লিট করলাম। নেক্সট ভিডিওতে আমরা কিন্তু ক্লাস 9-এর থার্ড ইউনিট টেস্টের সাজেশনস ভিডিও কিন্তু তোমাদের জন্য আনতে চলেছি, তাই তোমরা অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও নেক্সট ভিডিওতে।